সকাল সকাল বেরিয়ে পড়েছি পালা কুড়াতে যাওয়ার জন্য। সাইকেলে করে জঙ্গলে পালা কুড়াবো আজকে। চলে এলাম জঙ্গলে, ইউক্যালিপটাস জঙ্গলে। প্রচুর পালা পড়ে আছে। এই পালাগুলো কুড়িয়ে রান্না করা হবে, চুলো ধরানো হবে। কি কষ্ট বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। পালা কুড়িয়ে জীবনযাপন করতে হচ্ছে। সত্যি খুবই খারাপ অবস্থার মধ্যে আছি, খুবই খারাপ পরিস্থিতি। পালা কুড়িয়ে নিয়ে যাব, তারপরে রান্না হবে। খুবই দুঃখজনক। ঠিক আছে, কোনো ব্যাপার না। এই যে সাইকেল নিয়ে চলে এসেছি।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাকে মন চেনা নামে তার, কেন আর ডাকে না মা? দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।